تنحى يا حزن واهجر فؤادا توكل بجد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দুনিয়াবি জীবন কেমন হবে? হযরত সাওবান রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীঘ্রই আমার উম্মতের কাছে এমন একটি সময় আসবে যখন দুনিয়ার বিভিন্ন জাতি তাদের দিকে এমনভাবে ধাবিত হবে যেমন ধাবিত হয় ক্ষুধার্ত খাদ্যর দিকে। এই ব্যক্তি জিজ্ঞেস করল, হুজুর, সেদিন কি আমরা সংখ্যায় খুব নগণ্য হব? সেদিন দুনিয়ার বিভিন্ন জাতি তাদেরকে মিটিয়ে ফেলার জন্য অগ্রসর হবে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং সেদিন তোমাদের সংখ্যা হবে অনেক, কিন্তু তোমরা হবে বন্যার পানির মতো ফেনা সমতুল্য। অবশ্যই আল্লাহ সেদিন তোমাদের শত্রুর অন্তর হতে তোমাদের ভীতি দূর করে দিবেন এবং তোমাদের মনে তাদের ভয় সৃষ্টি করে দিবেন। এক ব্যক্তি জিজ্ঞেস করল, হুজুর, আমাদের মনে দুর্বলতা ও ভীতি দেখা দেওয়ার কারণ কি হবে? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেহেতু সেদিন তোমরা দুনিয়াকে বেশি ভালোবাসবে এবং মৃত্যুকে অপছন্দ করবে। উক্ত হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন এবং বেশি বেশি ইবাদত করতে পারি আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।